সারা বছর গরুর মগজ বা ব্রেন না খেলেও কিন্তু কোরবানির পরপর গরুর মগজ বা ব্রেনটা আমাদের খাওয়া হয়। আজকে আমি রান্না করব গরুর মগজ ভুনা। গরম গরম ভাতের সাথে গরুর মগজটা কিন্তু দারুণ লাগে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি মগজটা খুব ভালোভাবে একটু ধুয়ে নিব। আর ইদানিং যে গরম, ট্যাঙ্কের পানি এমনিতেই গরম থাকে, এজন্য আলাদা করে আমি আর গরম পানি করলাম না, যেহেতু ট্যাবের পানি গরম থাকে। তো খুব ভালোভাবে আমি দুই থেকে তিনবার আমি মগজটা ধুয়ে নিয়েছি, যাতে ভিতরে কোনো ময়লা না থাকে। অনেক সময় কোরবানি করার পর ব্রেনটা বের করার সময় কিন্তু অনেক সময় ময়লা থেকে যায়। এবার আমি শিরাগুলো আস্তে আস্তে করে সবগুলো বেছে নিব। মাথার ব্রেনের ভিতর যে শিরাগুলো থাকে সে শিরাগুলো কিন্তু যদি উঠিয়ে না ফেলেন তাহলে রান্নার পরেও কিন্তু শিরাগুলো থেকে যায়। এজন্য আমি আস্তে আস্তে করে শিরাগুলো সব উঠিয়ে ফেললাম। এবার পরিমাণ মতো তেল দিব। কতটুক মগজ এবং কতটুক পরিমাণ রান্নার পর হতে পারে সেটা অনুমান করে কিন্তু তেলটা দিবেন। তারপর দিয়ে দিব পেঁয়াজ বাটা, জিরা বাটা, আদা রসুনের পেস্ট দিয়ে দুটা তেজপাতা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। তারপর দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া। এখানে আপনারা শুকনা মরিচ বাটাটাও ইউজ করতে পারেন। আমি এখানে মরিচের গুঁড়াটা প্রিফার করছি বেশি, এটা বেশি ঝাল ঝাল হবে, এজন্য আমি মরিচটা দিয়ে দিলাম গুঁড়া। এবার আমি লবণ আর হলুদটা অ্যাড করে দিব। লবণ আর হলুদ আমি মশলাতেই অ্যাড করছি, যাতে করে মগজ রান্নার সময় মশলার সাথেও লবণটা খুব ভালোভাবে ঢুকে যায়। মশলাটাই হচ্ছে মূল। এবার গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। এটা আমি বাসায় তৈরি করেছিলাম, অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব গরম মশলা গুঁড়া কীভাবে বানাতে হয়। যদিও আমার চ্যানেলে আপনারা গরম মশলা গুঁড়া রেসিপিটা পেয়ে যাবেন। এবার মশলাটা আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নিব পানি দিয়ে। পানি দিয়ে একটু কষালে মশলা থেকে আলাদা একটা ফ্লেভার বের হয়। আপনারা একটু ট্রাই করে দেখবেন আমার কথা ঠিক হয় নাকি। এবার সেই অন্তিম পর্ব, দিয়ে দিলাম গরুর মগজ। এবার খুব ভালোভাবে আমি মগজটা থেতো করে নিব, মানে একদম ভেঙে নিব। আস্ত মগজটা খুব ভালোভাবে থেতো করে একদম মশলার সাথে মিশিয়ে ফেলব। একটু সময় নিয়ে মেশাবেন, কারণ ধরার সাথেই অমনি মগজটা কিন্তু থেতলা হতে চাইবে না। এজন্য একটু সময় নিয়ে আস্তে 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 করে আপনারা থেতো করে ফেলবেন। একটু নাড়াচাড়া করে থেতো করতে থাকবেন। তারপর যখন থেতো হয়ে যাবে বুঝতে পারবেন যে না, এখন একটু থেতো হয়ে গেছে বা পিসগুলো ছোট ছোট হয়ে গেছে, তখন আমরা পরিমাপ করে পানি দিব। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, এখানে হাফ কাপ পরিমাণ আপনারা পানি দিলে ঠিক মতো হবে আমার মতে। তো এবার আমি আস্তে আস্তে করে জাল করব ঢাকনা দিয়ে ঢেকে। হয়ে গেলে নিয়ে যাচ্ছি আপনাদের একদম মূল পর্বে।
ব্যাস হয়ে গেছে, ঝাল ঝাল করে একদম করে ফেলেছি গরুর মগজটা। একটু পরিমাণ পানি কিন্তু রাখিনি, একদম ভাজির মতো ভুনা করে ফেলেছি। তো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক টেস্ট ছিল। বিশ্বাস হচ্ছে না? চলুন আপনাদের একটু খেয়ে দেখিয়ে দিই কেমন হয়েছে। গরম গরম আতপ চালের ভাতের সাথে গরুর মগজটা একটু নিয়ে নিলাম। বিশ্বাস করুন একদম অমৃত। সারা বছর যদি আমি মগজ নাও খাই, কোরবানির পর যে মগজ ভুনাটা একটা আলাদা লেভেলের স্বাদ কিন্তু ক্রিয়েট করে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।